মজার চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি চিকেন কোরমা আগে থেকেই রান্না করে নিয়েছি, আর এর রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই চিকেন কোরমা সাদা পোলাও, তারপরে পরোটা, তারপর নান, এই সবের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে এক কেজি পোলাও চালের জন্য এখানে দুই কেজি মুরগির মাংসের কোরমা রান্না করে নিয়েছি। আমি আরেকটি পাতিলের মধ্যে এখানে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। যখন ঘি মেল্ট হয়ে আসবে তখন এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আমি চারটি তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব হালকা বাদামি কালার করে। আর এইভাবে ভাজতে ভাজতে সুন্দর একটা অ্যারোমা বের হবে, তখন বোঝা যাবে যে পেঁয়াজটা সুন্দর পারফেক্ট ভাজা হয়েছে। ভাজার পর এখন আমি আগের থেকে এক কেজি পোলার চাল ধুয়ে রেখেছি, রেখে পানি ঝরিয়ে নিয়েছি, এখন দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন আমি আস্তে আস্তে করে আমি পেঁয়াজের সাথে এখন আমি চাল ভেজে নিব। আর এভাবে আস্তে আস্তে করে আমি ভেজে নিব যাতে চাল ভেঙে না যায়। আর এভাবে ভাজতে ভাজতে যখন একটা ঝনঝন শব্দ হবে তখন বোঝা যাবে যে চাল ভাজা হয়ে গেছে। এখন এক কেজি পোলাও চালের জন্য আমি পৌনে এক লিটার গরম পানি দিয়ে দিয়েছি, মানে চার কাপ পোলাও চালের জন্য সাত কাপ গরম পানি এই রেশিওতে দিতে হবে। এখন এক চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি, আর এই বিরিয়ানি মশলার ঘ্রাণটা অনেক স্ট্রং, তাই এক চামচ দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখন আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। আর এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এক কাপ লিকুইড দুধও দিতে পারেন, তখন পানির পরিমাণটা কমে যাবে। আর এভাবে আমি দিয়ে দেওয়ার পর এখন আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি পোলাওটা হাফ রান্না করে নিব। এ তো যখন চাল আর পানি একসাথে মিশে যাবে তখন আমি আগের থেকে রান্না করা মুরগির মাংসের কোরমাটা এখন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিব। ঠিক এভাবে নিচের পোলাওগুলো এভাবে আস্তে আস্তে করে আমি উপরের দিকে উঠিয়ে নিব। আর এভাবে করে আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিব। এ তো এভাবে করে আমি মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি এক চামচ গোলাপ জল দিয়ে দিব। তারপরে এক চামচ আমি কেওড়ার জল দিয়ে দিব। কেওড়ার জল দিয়ে দেওয়ার পর আমি এখানে ছয় সাতটি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো ঠিক এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দিব, তাহলে ঝাল ছড়াবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে এক টেবিল চামচ পরিমাণ আমি কিশমিশ দিয়ে দিব। কিশমিশগুলো ঠিক এভাবে ছড়িয়ে দিয়ে দিব। তারপর এখানে ছয় সাতটি আলু বোখরা দিয়ে দিব। আলু বোখরাগুলো ঠিক এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আমি এক চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিব, সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আমি একবারে লো আঁচে একটা মোটা তাওয়া বসিয়ে দিব। এখন পাতিল বসিয়ে দিব। দেওয়ার পর আমি পনেরো মিনিট দমে রান্না করে নিব। আর এই তো পনেরো মিনিট পরে আমার রান্না হয়ে গেল মজাদার চিকেন বিরিয়ানি। আর খেতে খুবই মজা হয় চিকেন বিরিয়ানি। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি যে কেমন সুন্দর ঝরঝরে হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ঝরঝরা হয়েছে এবং ঘ্রাণটাও সুন্দর বের হয়েছে। আর আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।